আসসালামু আলাইকুম এবং নমস্কার। ইতিমধ্যে চন্দ্রযান 3 সম্পর্কে নানান ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের নজরে পড়েছে, সেখান থেকে হয়তোবা জানতে পেরেছেন অনেক কিছু। তবে আজকের এই ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। আজকের এই ভিডিওতে চন্দ্রযান 3 এবং তার পাশাপাশি চাঁদ সম্পর্কে নানান মজার মজার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। সম্প্রতি 2023 সালের 14ই জুলাই দুপুর 2টো বেজে 35 মিনিট নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের শ্রীহরিকোটায় অবস্থিত সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দ্বারা উৎক্ষেপিত হয় চন্দ্রযান 3। অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে 2023 সালের 23শে আগস্ট ভারতীয় সময় সন্ধ্যা 6টা বেজে 4 মিনিট নাগাদ চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করে চন্দ্রযান 3। রহস্যময় চাঁদ সম্পর্কে নানান গুরুত্বপূর্ণ তথ্য এবং চিত্র সংগ্রহ করা, পাশাপাশি চাঁদের বুকে অবস্থিত সম্ভাব্য প্রাকৃতিক এবং খনিজ সম্পদের সন্ধান করাই এর মূল উদ্দেশ্য। অতীতের নানান সময় থেকে শুরু করে বর্তমান সময়কাল পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পাঠানো নানান মহাকাশযান এবং চন্দ্রযানের মাধ্যমে চাঁদ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা সম্ভব হয়েছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন জেনে নেওয়া যাক রহস্যময় এই চাঁদ সম্পর্কে নানান গুরুত্বপূর্ণ তথ্য। বিজ্ঞানীদের দেওয়া তথ্য অনুযায়ী আকাশগঙ্গা নামক বিশাল ছায়াপথের অন্তর্গত সৌরজগতে রয়েছে মোট 11টি গ্রহ, যার মধ্যে সূর্য থেকে দূরত্ব অনুসারে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন এই 8টি গ্রহকে বলা হয় কুলীন গ্রহ। অন্যদিকে প্লুটো, এরিস এবং সেরেস এই 3টি গ্রহকে বলা হয় বামন গ্রহ। তবে গ্রহদের এই সংখ্যা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে নানান মতভেদ রয়েছে। এখন প্রশ্ন হতে পারে, এই কুলীন গ্রহ এবং বামন গ্রহদের মধ্যে তফাৎ কোথায়? সেক্ষেত্রে জানিয়ে রাখি, যে সকল গ্রহ তার কক্ষপথে চলে আসা নানান মহাজাগতিক বস্তুকে দূরে সরিয়ে দিতে পারে তাদেরকে বলা হয় কুলীন গ্রহ, যেমন পৃথিবী। অন্যদিকে যে সকল গ্রহ তার কক্ষপথে চলে আসা মহাজাগতিক বস্তুকে দূরে সরিয়ে দিতে পারে না তাদেরকে বলা হয় বামন গ্রহ, যেমন প্লুটো। এছাড়াও কুলীন গ্রহদের আকার, আয়তন এবং ভর বামন গ্রহদের তুলনায় বেশি হয়ে থাকে। দূরত্বের বিচারে বুধ এবং শুক্রের পরেই সৌরজগতের তৃতীয় এবং আয়তনে পঞ্চম বৃহত্তম গ্রহটি হল পৃথিবী। সূর্য থেকে আমাদের এই নীল গ্রহ অর্থাৎ পৃথিবীর গড় দূরত্ব প্রায় 14.96 কোটি কিলোমিটার। তবে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার হওয়ায় সূর্য থেকে পৃথিবীর এই দূরত্ব বছরের বিভিন্ন সময় পরিবর্তিত হয়। আর এই বিশাল পথ অতিক্রম করে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে সময় লাগে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড।
সূর্যের আলোয় আলোকিত হয়ে এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে অবিরাম ঘুরে চলা আমাদের এই পৃথিবী প্রাণ ধারণের উপযোগী হয়ে উঠতে পেরেছে বহু কোটি বছর আগে থেকেই। পৃথিবী যেমন সূর্যের একটি গ্রহ, ঠিক তেমনই চাঁদ হলো পৃথিবীর একমাত্র উপগ্রহ। চলুন এই উপগ্রহের সৃষ্টির বিষয়টা একটু জেনে নেওয়া যাক। নানান পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা ধারণা দিয়েছেন যে আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে এক মহাজাগতিক বস্তু আছড়ে পড়ে পৃথিবীর ওপর, ঘটে যায় এক মহাবিস্ফোরণ। আর এই মহাবিস্ফোরণের ফলেই পৃথিবীর একটা অংশ বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয় চাঁদের। অন্যদিকে দুই বিশিষ্ট মার্কিন বিজ্ঞানী উইলিয়াম হার্টম্যান এবং ডোনাল্ড ডেভিস তাদের the giant impact hypothesis নামক এক বৈজ্ঞানিক তত্ত্বের মাধ্যমে জানান যে আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে সৌরমণ্ডলে থিয়া নামের একটি প্রোটোগ্রহ সৃষ্টি হয়েছিল। পরবর্তীকালে অর্থাৎ আজ থেকে প্রায় 450 কোটি বছর আগে ওই থিয়া নামক প্রোটোগ্রহ এবং পৃথিবীর মধ্যে এক বিরাট সংঘর্ষ হয়, যার কারণে সেই অংশে প্রবল চাপ ও তাপের সৃষ্টি হয়। ফলে ওই প্রোটোগ্রহ এবং পৃথিবীর কিছুটা অংশ বাষ্পে পরিণত হয়, যা পরবর্তীকালে শীতল ও ঘনীভূত হতে শুরু করে। পরে তা জমাট বেঁধে সৃষ্টি হয় চাঁদ। এ তো গেল চাঁদ সৃষ্টির ইতিহাস। চলুন এবার জেনে নেওয়া যাক চাঁদ সম্পর্কে আরও কিছু মজার এবং গুরুত্বপূর্ণ তথ্য। সৌরজগতে অবস্থিত আমাদের এই নীল গ্রহ অর্থাৎ পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,400 কিলোমিটার। অন্যদিকে সূর্য থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,80,000 কিলোমিটার। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, মহাবিশ্বের গ্রহ নক্ষত্র এবং উপগ্রহদের দূরত্ব কখনোই পরিধি বরাবর নির্ণয় করা হয় না। তাদের এই দূরত্ব নির্ণয় করা হয় কেন্দ্র বরাবর। যেমন ধরুন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব বলতে বোঝায় পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্রের দূরত্বকে। পৃথিবী যেমন তার কক্ষপথ ধরে ঘড়ির কাঁটার বিপরীতে অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর অবিরামভাবে সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে, ঠিক তেমনই চাঁদ তার কক্ষপথ ধরে অবিরামভাবে পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। পৃথিবীর চারপাশে এবং নিজের অক্ষের ওপর সম্পূর্ণ একবার পাক খেতে চাঁদের সময় লাগে প্রায় 27 দিন 8 ঘন্টা। অর্থাৎ বলা যেতে পারে চাঁদের আবর্তন এবং পরিক্রমণ গতির সময়কাল প্রায় একই। চাঁদের এই অদ্ভুত ধরনের আবর্তন এবং পরিক্রমণ গতির জন্যই আমরা চাঁদের শুধুমাত্র একটা পিঠই দেখতে পাই, যা মোট চাঁদের প্রায় 59%। বাকি 41% আমরা দেখতে পাই না।
চলুন এবার জেনে নেওয়া যাক চাঁদের আলো পৃথিবী পৃষ্ঠে পৌঁছতে ঠিক কতটা সময় লাগে। কথাটা শুনে একটু অবাক হলেন, তাই তো? ভাবছেন চাঁদ তো একটি উপগ্রহ মাত্র, তার আবার আলো হয় নাকি? আপনি ঠিকই ধরেছেন, চাঁদের নিজস্ব কোনো আলো বা উত্তাপ নেই। আসলে সূর্যের আলোর একটা অংশ চাঁদের ওপর পড়ে এবং প্রতিফলিত হয়ে পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে। চাঁদের এই প্রতিফলিত আলো পৃথিবী পৃষ্ঠে পৌঁছতে সময় লাগে প্রায় 1.26 সেকেন্ড। এবার জেনে নেওয়া যাক চাঁদের আকাশ কালো দেখায় কেন। আসলে চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, আর এই বায়ুমণ্ডল না থাকার কারণে সূর্যের আলো চন্দ্রপৃষ্ঠে পড়ে বিচ্ছুরিত হতে পারে না, ফলে দিনের বেলাতেও চাঁদের আকাশ অন্ধকারে ঢেকে থাকে। তাই বলা যায় চাঁদে আলো পড়লে সবকিছুই সাদা দেখায়, আলো না পড়লে সবকিছুই কালো দেখায়। তবে তাপমাত্রা বা উষ্ণতার বিষয়ে চাঁদ যথেষ্ট সক্রিয়। সাধারণত দিনের বেলায় চন্দ্রপৃষ্ঠের উষ্ণতা হয়ে থাকে 117 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের বেলায় উষ্ণতা -150 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। তাই উষ্ণতার দিক থেকে বিবেচনা করলে দিন হোক বা রাত, চাঁদে মানব প্রজাতির বেঁচে থাকা অত্যন্ত কঠিন বলা যেতে পারে। এবারে আমরা চাঁদ সম্পর্কে আরও একটি মজার বিষয় জানব। তবে তার আগে বলুন তো, চাঁদের মাটিতে পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি পরস্পরের সাথে কথা বলার চেষ্টা করলে কেউ কি কারোর কথা শুনতে পাবে? উত্তরটা হলো না। চাঁদের মাটিতে পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি পরস্পরের সাথে যত জোরেই কথা বলার চেষ্টা করুক না কেন, কেউ কারোর কথা শুনতেই পাবে না। কিন্তু কেন এমনটা হয় জানেন কি? আসলে কোনো বস্তু থেকে উৎপন্ন শব্দ বা শব্দ তরঙ্গ প্রবাহিত হওয়ার জন্য প্রয়োজন হয় একটি জড় মাধ্যমের, আর বাতাস হলো সেই শব্দ তরঙ্গ প্রবাহের একটি উত্তম জড় মাধ্যম। কিন্তু চাঁদের অভিকর্ষীয় শক্তি এতটাই কম যে এখানে কোনো বায়ুমণ্ডল গঠিতই হতে পারেনি। সহজ কথায় চাঁদে বাতাসের অস্তিত্ব প্রায় নেই বললেই চলে। তাই চাঁদের মাটিতে পাশাপাশি দাঁড়িয়ে থাকা দুজন ব্যক্তি সরাসরি কথা বলার চেষ্টা করলেও কেউ কারোর কথা শুনতেই পাবে না। তবে এই সমস্যা দূর করার জন্য বিজ্ঞানীরা বা মহাকাশচারীরা চাঁদের মাটিতে নানান প্রকার ইশারা এবং বিশেষভাবে নির্মিত বেতার যন্ত্রের মাধ্যমে কথা বলে থাকেন। চাঁদে আরও একটি মজার ঘটনা ঘটতে পারে। বিষয়টা জানলে আপনিও কিছুটা অবাকই হবেন। চলুন জেনে নেওয়া যাক। চাঁদ সম্পর্কে একটা বিষয় আপনারা আগেই জেনেছেন যে চাঁদের অভিকর্ষীয় শক্তি অনেকটাই কম। কিন্তু কতটা কম জানেন কি? আসলে চাঁদের অভিকর্ষীয় শক্তি পৃথিবীর তুলনায় 6 ভাগের 1 ভাগ মাত্র, অর্থাৎ চাঁদের অভিকর্ষীয় শক্তি পৃথিবীর 1/6 অংশ। আর এখানেই লুকিয়ে রয়েছে সেই মজার বিষয়টি। ধরুন পৃথিবীতে আপনার ওজন যদি 60 কেজি হয়ে থাকে, তাহলে চাঁদে আপনার ওজন হবে তার 1/6 অংশ, অর্থাৎ মাত্র 10 কেজি।
শুধু তাই নয়, পৃথিবীতে আপনি ঠিক যতটা লাফাতে পারেন, চাঁদে আপনি তার থেকে 6 গুণ বেশি লাফাতে পারবেন। সহজ করে বললে, পৃথিবীতে আপনি যদি 2 ফুট উঁচুতে লাফাতে পারেন, তাহলে চাঁদে আপনি লাফাতে পারবেন প্রায় 12 ফুট। এর ফলে আপনি চাঁদের পৃষ্ঠে থাকা ছোট বা মাঝারি ধরনের গর্তগুলো খুব সহজেই লাফিয়ে পার করতে পারবেন, অথচ আপনি সেখানে ধপাস করে পড়েও যাবেন না। চাঁদের মাটিতে ঠিক এভাবে নিজেকে একবার কল্পনা করে দেখুন তো, বিষয়টা কতটা মজার। এবারে আমরা পৃথিবীর সঙ্গে চাঁদের তুলনা করতে করতেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব। আয়তনের দিক থেকে উপগ্রহদের মধ্যে সৌরজগতের বৃহত্তম উপগ্রহ হল গ্যানিমিড। এটি বৃহস্পতি গ্রহের এখনো পর্যন্ত আবিষ্কৃত 92টি উপগ্রহের মধ্যে একটি। এ বিষয়ে অবশ্য ভিন্ন মত রয়েছে। কারো কারো মতে টাইটান হল সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। এটি আবার শনি গ্রহের এখনো পর্যন্ত আবিষ্কৃত 145টি উপগ্রহের মধ্যে একটি। তবে অধিকাংশ বিজ্ঞানীরা গ্যানিমিডকেই সৌরজগতের বৃহত্তম উপগ্রহ হিসেবে স্বীকৃতি দিয়েছেন। অন্যদিকে চাঁদ কিন্তু খুব একটা পিছিয়ে নেই। আয়তনের বিচারে চাঁদ হল সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ, যার আয়তন পৃথিবীর আয়তনের 50 ভাগের এক ভাগ মাত্র। পৃথিবীর ভর যেখানে 5.97 into 10 to the power 24 kg, সেখানে চাঁদের ভর 7.35 into 10 to the power 22 kg। সেই হিসেব অনুযায়ী পৃথিবীর ভর চাঁদের তুলনায় 81 গুণ বেশি। 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল দ্বারা পরিবেষ্টিত আমাদের এই পৃথিবীর অপর একটি নাম যেমন নীল গ্রহ, ঠিক তেমনই চাঁদেরও রয়েছে একাধিক নাম, যেমন super moon, blood moon, black moon ইত্যাদি। চাঁদের এই নামগুলির পিছনে রয়েছে ব্যাখ্যা। যেমন ধরুন, চন্দ্রগ্রহণের সময় সূর্যের আলোর প্রতিফলনের জন্য চাঁদকে লাল রঙের দেখায়, তাই একে বলা হয় ব্লাড মুন। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস যেখানে 12,760 কিলোমিটার, সেখানেই চাঁদের ব্যাস 3480 কিলোমিটার। সেই হিসেব অনুযায়ী চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের 4 ভাগের এক ভাগ মাত্র। পৃথিবীর নিরক্ষীয় পরিধি যেখানে 40,075 কিলোমিটার, সেখানে চাঁদের নিরক্ষীয় পরিধি 10,920 কিলোমিটার। বিশাল আকার আমাদের এই পৃথিবী পৃষ্ঠের মোট ক্ষেত্রফল প্রায় 50 কোটি 96 লক্ষ বর্গ কিলোমিটার। অন্যদিকে চাঁদের পৃষ্ঠতলের মোট ক্ষেত্রফল 3 কোটি 80 লক্ষ বর্গ কিলোমিটার। সুতরাং পৃষ্ঠতলের ক্ষেত্রফলের বিবেচনায় চাঁদ পৃথিবীর 0.074 অংশ মাত্র। অন্যভাবে বলা যায়, পৃথিবীর ক্ষেত্রফল চাঁদের তুলনায় প্রায় 13 গুণ বেশি।
পৃথিবীর মুক্তিবেগ যেখানে 11.2 কিলোমিটার প্রতি সেকেন্ড, সেখানে চাঁদের মুক্তিবেগ মাত্র 2.4 কিলোমিটার প্রতি সেকেন্ড। এবার আপনার মাথায় যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটা হলো, মুক্তিবেগ জিনিসটা আসলে কি? চলুন জেনে নেওয়া যাক। পৃথিবী পৃষ্ঠ থেকে কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে 11.2 কিলোমিটার গতিবেগে ওপরের দিকে ছুটতে পারলে বস্তুটা নিচের দিকে না পড়ে মহাশূন্যে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। এটাই হলো মুক্তিবেগ। জানলে অবাক হবেন, রকেটের মাধ্যমে মহাকাশে কৃত্রিম উপগ্রহ পাঠানো হয় এই মুক্তিবেগের সূত্র ধরে। চলুন এবারে আমরা পৃথিবীর সঙ্গে চাঁদের আবর্তন এবং পরিক্রমণ গতিবেগ তুলনা করে দেখি। পৃথিবী তার নিজের অক্ষের ওপর সম্পূর্ণ একবার পাক খেতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা। সেই হিসেবে পৃথিবীর আবর্তন গতিবেগ ঘন্টায় প্রায় 1670 কিলোমিটার। অন্যদিকে চাঁদ তার নিজের অক্ষের ওপর সম্পূর্ণ একবার পাক খেতে সময় নেয় 27 দিন 8 ঘন্টা। সেই হিসেব অনুযায়ী চাঁদের আবর্তন গতিবেগ ঘন্টায় প্রায় 400 কিলোমিটার। আবার সূর্যের চারপাশে সম্পূর্ণ একবার পাক খেতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। সেই হিসেবে পৃথিবীর পরিক্রমণ গতিবেগ সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার। অন্যদিকে পৃথিবীর চারপাশে সম্পূর্ণ একবার পাক খেতে চাঁদের সময় লাগে প্রায় 27 দিন 8 ঘন্টা। সেই হিসেবে চাঁদের পরিক্রমণ গতিবেগ সেকেন্ডে মাত্র 1 কিলোমিটার। একবার ভেবে দেখুন, চাঁদ এবং পৃথিবী ঠিক কতখানি গতি নিয়ে নিজেদের কক্ষপথে অবিরাম ছুটে চলেছে। চলুন এবার জেনে নেওয়া যাক অতীতের সেই চিরস্মরণীয় দিনটার কথা, যেদিন চাঁদের মাটিতে প্রথম পা রেখেছিলেন মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং। 1969 সালের 16ই জুলাই ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে স্যাটার্ন 5 রকেটের সাহায্যে উৎক্ষেপণ করা হয়েছিল অ্যাপোলো 11। তিনজন মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন এবং পাইলট মাইকেল কলিন্স অ্যাপোলো 11-এ করে রওনা দিয়েছিলেন চাঁদের উদ্দেশ্যে। ঠিক 4 দিন পর অ্যাপোলো 11-এর প্রধান অংশ কলম্বিয়া থেকে পৃথক হয়ে যায় ইগল নামের আরেকটি অংশ। ইগলে তখন ছিলেন নীল আর্মস্ট্রং এবং এডউইন অলড্রিন। তাদের মূল উদ্দেশ্য ছিল ইগলকে চাঁদের মাটিতে অবতরণ করানো। অন্যদিকে কলম্বিয়া যানটি তখন মাইকেল কলিন্সের নিয়ন্ত্রণে। চাঁদ থেকে পৃথিবীতে ফিরে আসার এটিই ছিল প্রধান অংশ, তাই এটিকে নিয়ন্ত্রণে রেখেছিলেন পাইলট মাইকেল কলিন্স। অবশেষে 1969 সালের 20শে জুলাই রাত 8টা বেজে 17 মিনিট নাগাদ ইগল যানটিকে চাঁদের একটি সমতল পৃষ্ঠে স্পর্শ করানো হয়। এরও প্রায় 6 ঘন্টা 39 মিনিট পর 21শে জুলাই রাত 2টো বেজে 56 মিনিট নাগাদ নীল আর্মস্ট্রং প্রথম চাঁদের মাটিতে পা রেখে ইতিহাস তৈরি করেন।
চাঁদের মাটিকে স্পর্শ করার পরেই নীল আর্মস্ট্রং পৃথিবীর সমগ্র মানবজাতির উদ্দেশ্যে বলেছিলেন, "That's one small step for man, one giant leap for mankind." অর্থাৎ এটি একজন মানুষের জন্য অতি ক্ষুদ্র পদক্ষেপ, কিন্তু মানব জাতির জন্য এক বিরাট অগ্রযাত্রা। নীল আর্মস্ট্রং এর চাঁদের মাটিকে স্পর্শ করার ঠিক 19 মিনিট পর এডউইন অলড্রিন দ্বিতীয় ব্যক্তি হিসেবে চাঁদের মাটিতে পা রাখেন। এরপর প্রায় 2 ঘন্টা 30 মিনিট সময় ধরে তারা চাঁদের মাটিতে থাকাকালীন চন্দ্রপৃষ্ঠের নানান ছবি তোলেন এবং প্রায় 21.5 কেজি চন্দ্রপৃষ্ঠের নমুনা সংগ্রহ করে উঠে পড়েন ঈগল যানটিতে। কিছু সময় পর এই ঈগল যানটি জুড়ে যায় কলম্বিয়ার সাথে, যা নিরাপদে ফিরে আসে পৃথিবীতে। সমগ্র এই বিষয়টি হোয়াইট হাউসের ওভাল অফিসে বসে দেখছিলেন আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন। চলুন এবার জেনে নেওয়া যাক কি আছে এই চাঁদে, যার জন্য এত কৌতূহল, এত প্রচেষ্টা, এত অর্থ ব্যয়। আসলে বিজ্ঞানীদের ধারণা চাঁদে রয়েছে খনিজ ভাণ্ডারের এক বিশাল সম্ভার, যার কারণে জীবনের ঝুঁকি নিয়েও মানুষ পাড়ি দিয়েছে চাঁদে। তবে এখনো পর্যন্ত জানা গিয়েছে যে চন্দ্রপৃষ্ঠে রয়েছে পুরু ধুলোর স্তর এবং তার উপর রয়েছে ছোট বড় নানান পাথরের টুকরো এবং বিশালাকার গর্ত। চাঁদে জলের অস্তিত্ব এখনো চোখে পড়েনি। তবে বিজ্ঞানীদের ধারণা চাঁদের দক্ষিণ মেরুতে রোবটের মাধ্যমে খোঁড়া সম্ভব হলে তরল জল মিলতে পারে, কারণ একমাত্র এই দক্ষিণ মেরুতেই জলের অণু দিয়ে তৈরি বরফের খোঁজ মিলেছে। আর ঠিক সেই কারণেই চাঁদের দক্ষিণ মেরু সম্পর্কে বিজ্ঞানীদের এত কৌতূহল। তারা জানিয়েছেন, চাঁদে যদি পর্যাপ্ত পরিমাণে জলের উৎস থাকে তাহলে সেখান থেকে পানীয় জল পাওয়ার সম্ভাবনাও থাকবে। আর ওই জল ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপাদন করা সম্ভব হলে জ্বালানি হিসেবে এবং শ্বাস প্রশ্বাস চালানোর ক্ষেত্রে তা ব্যবহার করা হবে। শুধু তাই নয়, বিজ্ঞানীদের নজর রয়েছে চাঁদের বুকে লুকিয়ে থাকা সম্ভাব্য খনিজ সম্পদের দিকে। বিজ্ঞানীদের অনুমান, চাঁদের মাটির গভীরে রয়েছে calcium, magnesium, potassium, aluminium, titanium এবং সিলিকনের অফুরন্ত ভাণ্ডার। আরও এক ধাপ এগিয়ে বিজ্ঞানীরা অনুমান করেছেন যে চাঁদে রয়েছে বহু মূল্যবান এবং দুষ্প্রাপ্য হিলিয়াম-3 নামের এক বিশেষ প্রকার আইসোটোপ, যা পৃথিবীতে খুব একটা পাওয়া যায় না। এই হিলিয়াম-3 এর বিশেষত্ব হলো এটি কোনো বজ্র ছাড়াই শক্তি উৎপাদন করতে সক্ষম। ভাবলে অবাক হবেন, মাত্র 2 টন হিলিয়াম-3 দিয়ে সারা ভারতের এক বছরের জন্য প্রয়োজনীয় শক্তি উৎপাদন করা যেতে পারে। বিজ্ঞানীদের মতে চাঁদের দক্ষিণ মেরুতে লুকিয়ে রয়েছে তেজস্ক্রিয় মৌলের ভাণ্ডার, যার সন্ধানে আমেরিকা, চীন, রাশিয়া চাঁদের দক্ষিণ মেরুতে অভিযান চালানোর চেষ্টা করেছে বারবার। তবে সফলতা এসেছে একমাত্র ভারতের হাতে। সব দেশকে পিছনে ফেলে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করতে সক্ষম হয়েছে বিক্রম ল্যান্ডার। এখন দেখার বিষয় এই যে রোভার প্রজ্ঞান ঠিক কি কি তথ্য আমাদের সামনে তুলে ধরবে।
অপেক্ষায় রইলাম আমরা। বিষয়টা জানা মাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। চাঁদ সম্পর্কে এমন মজার মজার তথ্য জানতে আমার পেজটাকে ফলো করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে আগামী নতুন এক মজার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।